शायर की नवा मुर्दा अफसुर्दा बेदाव अफकार में सर मस्त न खाबीदा न बेदार। अफकार में सर मस्त न खाबीदा न बेदार, वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको। वो मर्द मुजाहिद नजर आता नहीं मुझको, जिसके रगो पै में फ़क़त मस्ती किरदार। মিশরের কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি, ওনাকে কেউ জিজ্ঞেস করছেন যে আপনার পৃথিবীব্যাপী আল্লাহ পাকের কালামের তেলাওয়াতের কোনো মুজিজা, অলৌকিকতা আপনার সামনে পড়ছে কিনা? তো উনি বলছেন যে হ্যাঁ, হয়েছে ঘটনা। বলেন। তো কারি আব্দুল বাসেত সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন ঘটনা, ওই যে আমার বাড়ি মিশর, আর ওই সময়ে মিশরের প্রেসিডেন্ট ছিলেন জামাল আব্দুল নাসের। আপনার কথা শুনতেছেন নি? আমার আগে রহমতুল্লাহ তেলাওয়াত না করলে এগুলো আমি বলতাম না, আমি সরাসরি ওয়াজ শুরু করতাম। তা আমার সময়ের প্রেসিডেন্ট মিশরের জামাল আব্দুল নাসের, মিশরের সাথে সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক ভালো ছিল। তো জামাল আব্দুল নাসের সোভিয়েত ইউনিয়নে গেলেন, সরকারি কাজটা শেষ, পরে আলোচনার এক ফাঁকে সোভিয়েত ইউনিয়নের তখন যিনি প্রেসিডেন্ট ছিলেন, ঠিক কে ছিলেন আমার জানা নাই, বলছে যে কোরআন টোরান বাদ দাও, ইসলাম বাদ দাও, তোমাদেরকে আমরা টেকনোলজি দিয়া ধনী বানাইয়া দিব, সোভিয়েত ইউনিয়নের টেকনোলজি দিয়া তোমাদেরকে ধনী বানাইয়া দিব, ধনী মিশরকে।
তো মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের উত্তর দিছেন, উত্তর দিয়া নিজের কাছে খুব প্রশান্তি মনে হয়নি, মনে হয়েছে যেন আমি ভালো করে উত্তর দিতে পারিনি, এ আমারে কোরআন বাদ দিতে বলছে। গুদ্দা কত বড়, আমরা সব বাদ দিব কিন্তু কোরআন বাদ দিব না ইনশাআল্লাহ। তো এর আছেন নেই? হ্যাঁ, আমরা সব বাদ দিব কিন্তু কোরআন শরীফ বাদ দিতে পারবো? অসম্ভব। কেউ বাদ দেওয়ার জন্য পায়তারা করলে তার পা ভাঙ্গে ফেলাম, হাত দিয়ে কাজ করতে চাইলে হাত ভাঙ্গে ফেলাম, জিহ্বা দিয়ে কোরআনের বিরুদ্ধে বললে জিহ্বা কেটে ফেলবে, কোরআন বাদ দেওয়া যাবে না। তো ভিতরে এটা রইয়া গেছে যে আমি সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্টকে উত্তর সুন্দর করে দিতে পারি নাই। কারী আব্দুল বাসেত সাহেব বললেন, একদিন আমাকে জামাল আব্দুল নাসের সাহেব বললেন যে আমার সাথে সোভিয়েত ইউনিয়নে যেতে হবে। কারী আব্দুল বাসেত সাহেবরে বলছেন। তো উনি নিজেই বলতেছেন যে আমি আমার মতো কারি সাহেবের কাজ তো সোভিয়েত ইউনিয়নে না, Mecca Sharif, Medina Sharif, Qatar, Bahrain, Abu Dhabi, Saudi Arab, Malaysia, Indonesia, অর্থাৎ মুসলিম কান্ট্রি। অমুসলিম কান্ট্রিতে তো আমার কাজ নাই। তো যেহেতু উনি প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি আমাকে যাওয়ার জন্য বলছেন, তো আমি গেছি সোভিয়েত ইউনিয়নে। ওরা ওইখানে দুপক্ষীয় সরকারি যে আলোচনা এগুলা করছেন, একদিকে সোভিয়েত রাশিয়া, সোভিয়েত ইউনিয়নের প্রতিনিধি, অপরদিকে মিশরের প্রতিনিধি। শেষের দিকে জামাল আব্দুল আব্দুল নাসের জামাল আব্দুল নাসের ওনাদেরকে বললেন যে আমার সাথে একটা লোক আছে, এ কিছু একটা পড়বে, আপনারা একটু শুনেন। বুঝেন নাই? কিছু একটা পড়বো মানে কি পড়বো বলেন না, কি পড়বে? কিছু একটা পড়বে। যদি বলে যে কোরআন শরীফ পড়বো, তো যদি আবার মানা করে, কিছু একটা পড়বো, আপনারা একটু শুনেন। যেহেতু সম্মানিত ব্যক্তির প্রস্তাব, এই জন্য সবাই রাজি হয়েছে, শুনবো। এখন কারী আব্দুল বাসেত সাহেব বলতেছেন, আমি চোখটা বন্ধ কইরা বিসমিল্লাহ পইরা আল্লাহর কালামের একটা টান দিলাম।
তেলাওয়াত যখন আমার শেষ, চোখ খুলে দেখি আমার সামনে সারি এক দুই তিন সারিতে যারা আছে এরা শুধু কেবল চোখের পানি মোছে।
তেলাওয়াত খুলে দেখি আমার সামনে সারি এক যারা আছে এরা চোখের পানি মুছে।
এরা সব কিন্তু বেঈমান,
এরা সব কিন্তু বেঈমান,
সব কিন্তু নাস্তিক, সব কিন্তু খ্রিস্টান, কিন্তু চোখের পানি মোছে।
সব কিন্তু নাস্তিক, সব কিন্তু খ্রিস্টান, কিন্তু চোখের পানি মুছে।
তো জিজ্ঞেস করলেন জামাল আব্দুল নাসের সাহেব, তোমরা চোখের পানি মোছো কেন, কাঁদলে কেন, কিছু বুঝছো?
তো জিজ্ঞেস করলেন জামাল আব্দুল নাসের সাহেব, তোমরা চোখের পানি কাঁদলে কেন, কিছু বুঝছো?
কয় না বুঝি নাই।
কয় না বুঝি নাই।
তো চোখের পানি বাইর হলো কেন?
চোখের পানি বাইর হলো কেন?
কয় জানি না কেন বাইর।
জানি না কেন বাইর।
কয় যে আল্লাহ আমাকে অনেক মুজিজা দেখাইছেন কোরআন শরীফের, তার মধ্যে এটা একটা, যে একটা বেঈমান কান্ট্রিতে যখন আমি তেলাওয়াত করি সবার চোখ দিয়ে পানি বাইর হয়।
আল্লাহ আমাকে অনেক মুজিজা দেখাইছেন কোরআন শরীফে, তার মধ্যে এটা একটা, একটা বেঈমান কান্ট্রিতে যখন আমি তেলাওয়াত করি সবাই চোখ দিয়ে পানি বাইর।
এটার নাম কোরআন শরীফ।
এটার নাম কোরআন শরীফ, এটার নাম কি?
এটার নাম কি? আমরাও চোখ দিয়ে পানি বাইরেছি।
আমরাও চোখ দিয়ে পানি বাইরেছি।
এখন যে পড়লো কেবল একটু লম্বা টান দিছে আর বলছেন আল্লাহু আকবার, এইটাই কইছেন আর কি।
পড়লো লম্বা টান দিছে, এইটাই কইছেন আর কি।
আ কিতাবে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল আস্ত কদিম।
কিতাবে জিন্দা কোরআনে হাকিম, কদিম।
আ কিতাবে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল আস্ত কদিম।
কিতাবে জিন্দা কোরআনে হাকিম, কদিম।
হরফ উরা রায়ব নাই তবদিল নাই, মানা শর্মিন্দায়ে তাবিল নাই। নুসখায়ে তাকবীন আসরারে হায়াত, বেসুবাত আজ কুওয়তশ গীরদ সুবাত। নূর ইনসারা পয়ামে আখিরি, হামিলে উ রহমতুল লিল আলামিন, হামিলে উ রহমতুল লিল আলামিন। আল্লাহর কোরআনের মজাই ভিন্ন, স্বাদে আলাদা। আল্লাহ আমাদেরকে কোরআন মজিদ শুনার তৌফিক দান করুন, নিজে তেলাওয়াত শুদ্ধ করে শিখে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমাদের বুজুর্গরা আল্লাহ পাকের কালামের তেলাওয়াত করতেন। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন আসর হইতে মাগরিব পর্যন্ত এক খতম করতেন। প্রতিদিন আসর হইতে মাগরিব পর্যন্ত এক খতম তেলাওয়াত করতেন। এই কথাটা বুখারী শরীফের শরহ ফয়জুল বারীর মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছে।
তাও দিল্লির একটা ব্রিজের উপরে আসরতে মাগরিব পর্যন্ত বাতর তিল তেলাওয়াত করে শুনাইতেন।
তাও দিল্লির একটা ব্রিজের উপরে আসরের মাগরিব পর্যন্ত বাতর তিল তেলাওয়াত করে শুনাইতেন।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখছেন, আমাদের কোন কোন বুজুর্গ ডেলি নয় খতম কোরআন শরীফ পড়ছে।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখছেন, আমাদের কোন কোন ডেলি নয় খতম কোরআন শরীফ পড়ছে।
কয় খতম?
কয় খতম?
এটাও বুখারীর শরহ ফয়জুল বারীর মধ্যে আসছে।
এটাও বুখারীর শরহ ফয়জুল বারীর মধ্যে আছে।
মুজাদ্দিদ আলফেসানি শাইখ আহমদ সারান্দি রহমতুল্লাহ আলাইহি ডেলি ষাট খতম পড়তেন।
মুজাদ্দিদ আলফাসানি শাইখ আহমদ সারান্দি রহমতুল্লাহ আলাইহি ডেলি ষাট খতম পড়ছে।
কয় খতম?
কয় খতম?
আশ্চর্য লাগবে না?
আশ্চর্য লাগবে না?
আশ্চর্যের কিছু না,
আশ্চর্যের কিছু না,
ষাট খতম ডেলি।
ষাট খতম ডেলি।
এটা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির কথা, যাকে যারা ওনাকে চিনেন ওনারা বুঝেন।
এটা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির কথা, যাকে যারা ওনাকে চিনেন ওনারা বুঝেন।
ষাট খতম।
ষাট খতম।
ভ্যান গাড়ি ঘন্টায় দশ কিলোমিটার, রিক্সা বিশ কিলোমিটার, অটো তিরিশ কিলোমিটার।
ভ্যান গাড়ি ঘন্টায় দশ কিলোমিটার, রিক্সা বিশ কিলোমিটার, অটো তিরিশ কিলোমিটার।
যত উপরের দিকে যাবেন তত মিটার বাড়ে।
যত উপরের দিকে যাইবেন তত মিটার বাড়ে।
এরপরে আন্তর্জাতিক রোডে যে সমস্ত বিমান চলে এগুলো ঘন্টা এক হাজার কিলোমিটার, সাতশো আটশো।
এরপরে আন্তর্জাতিক রোডে যে সমস্ত বিমান চলে এগুলো ঘন্টা এক হাজার কিলোমিটার, সাতশো আটশো।
জঙ্গি বিমান ঘন্টা দুই চার পাঁচ দশ হাজার কিলোমিটার ব্যাগে।
জঙ্গি বিমান ঘন্টা দুই চার পাঁচ দশ হাজার কিলোমিটার ব্যাগে।
ঠিক মানুষের জবানও এরকম,
ঠিক মানুষের জবান এরকম,
কারো জবান
কারো জবান
ঠেলা গাড়ির মতো, কারো রিক্সার মতো,
ঠেলা গাড়ির মতো, কারো রিক্সার মতো,
কারো অটোর মতো, কারো সিএনজির মতো, আস্তে আস্তে বাড়ে।
কারো অটোর মতো, কারো সিএনজির মতো আস্তে আস্তে বাড়ে।
মুশকিল হইল আমি যখন এটা পড়তেছি বুখারী শরীফের সরার মধ্যেই, তো এটা আমার বুঝে আসে না
মুশকিল হইল আমি যখন এটা পড়তেছি বুখারী শরীফের সরার মধ্যে, তো এটা আমার বুঝে আসে না
যে ডেলি ষাট খতম কোরআন শরীফ কেমনে পড়ে।
ডেলি ষাট খতম কোরআন শরীফ কেমনে পড়ে।
আমি অস্বীকার করি নাই, কিন্তু আমার বুঝে আসে না।
অস্বীকার করি নাই, কিন্তু আমার বুঝে আসে না।
দৈরানের আমি আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আমাকে এটা বুঝান।
দৈরানের আমি আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আমাকে এটা বুঝান।
এক দুই দিন পরে আমি স্বপ্নে দেখছি
এক দুই দিন পরে আমি স্বপ্নে দেখছি
আল্লাহর কালামের তেলাওয়াত আমার জবান দিয়ে বাহির হইতেছে, আমি দিশ করতে পারতেছি না, এত দ্রুত বাহির হইতেছে, প্রতি সেকেন্ডের আরো কম সময়ে পৃষ্ঠা শেষ হইতে আছে।
আল্লাহর কালামের তেলাওয়াত আমার জবান দিয়ে বাহির হইতেছে, আমি দিশ করতে পারতেছি, এত দ্রুত বাহির হইতেছে, প্রতি সেকেন্ডের আরো কম সময়ে পৃষ্ঠা শেষ হইতেছে।
এবং পরিষ্কার আল্লাহর কালামের তেলাওয়াত পরিষ্কার স্পষ্ট তার তিলের সহিত আমি শুনতে আছি।
এবং পরিষ্কার আল্লাহর কালামের তেলাওয়াত পরিষ্কার স্পষ্ট তার দিলের সহিত আমি শুনতে আছি।
তার মানে আমি আমারে আল্লাহ বুঝাইছে যে এমনে
তার মানে আমি আমারে আল্লাহ বুঝাইছে যে এমনি
যা হোক খায়ের, এত বেশি গভীরে আল্লাহ যেন আমারে আমি না যাই, আল্লাহ যেন আমারে না নেন, এটা আমি আর বলবো না, আমি যেন না যাই।
যা হোক খায়ের, এত বেশি গভীরে আল্লাহ যেন আমারে আমি না যাই, আল্লাহ যেন আমারে না নেন, এটা আমি আর বলবো না, যেন না যাই।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাইতে ওনার ষোলো দিন লাগছে।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাইতে ওনার ষোলো দিন লাগছে।
কয়দিন?
কয়দিন?
ষোলো দিনে ষোলো খতম পড়ছে।
ষোলো দিনে ষোলো খতম।
ষোলো দিনে ষোলো খতম পড়ছেন সফরে।
ষোলো দিনে ষোলো খতম পড়ছেন সফরে।
আমাদের এইখানে অনেক দোস্ত আহবাব আছেন যারা সারা জীবনও এক খতম কোরআন শরীফ পড়তে পারেন নাই।
আমাদের এইখানে অনেক দোস্ত আহবাব আছেন যারা সারা জীবনেও এক খতম কোরআন শরীফ পড়তে পারেন নাই।
আসেনি?
আসেনি?
বলেন না, আসেনি?
বলেন না, আসেনি?
কেন পড়তে পারেন না?
কেন পড়তে পারেন না?
শিখে নাই।
শিখে নাই।
কেন শিখে নাই?
কেন শিখে নাই?
এইটার কদর বুঝে নাই, এটা যে মূল্যটা এটা বুঝে নাই।
এইটার কদর বুঝে নাই, এটা যে মূল্যটা এটা বুঝে নাই।
বুঝছে টাকা পয়সার মূল্য, টেলিভিশনের মূল্য, ব্যবসা বাণিজ্যের মূল্য, এটা শিখছে।
বুঝছে টাকা পয়সার মূল্য, টেলিভিশনের মূল্য, ব্যবসা বাণিজ্যের মূল্য, এটা শিখছে।
জেনারেল শিক্ষার মূল্য বুঝছে, আল্লাহর কালামের তেলাওয়াতের মূল্য বুঝে নেই।
জেনারেল শিক্ষার মূল্য বুঝছে, আল্লাহর কালামের তেলাওয়াতের মূল্য বুঝে।
আমাদেরকে আল্লাহ পাক আল্লাহর কালামত কালামের তেলাওয়াতের মূল্য বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করো।
আমাদেরকে আল্লাহ পাক আল্লাহর কালামত কালামের তেলাওয়াতের মূল্য বুঝে তেলাওয়াত করার তৌফিক দান।
এটা শরমের কিছু নাই।
এটা শরমের কিছু নাই।
আপনার এলাকার ইমাম আছে, খতিব আছে, এদের কাছ থেকে আপনি কোরআন মজিদের তেলাওয়াত শিখে নিবেন।
আপনার এলাকার ইমাম আছে, খতিব আছে, এদের কাছ থেকে আপনি কোরআন মজিদের তেলাওয়াত শিখে নিবেন।
একটু সময় লাগবো, শিখে নিয়েন।
সময় লাগবে শিখে নিয়ে।
যা হোক, এই কথাগুলো আসছে রহমতুল্লাহর তেলাওয়াতের কারণে।
তাহলে এই কথাগুলো আসছে রহমতুল্লাহর তেলাওয়াতের কারণে।
এখন আমরা আমাদের নিজের আলোচনাটা করি অল্প সময়ের ভিতরে।
এখন আমরা আমাদের নিজের আলোচনাটা করি অল্প সময়ের ভিতরে।
আমি আপনাদের সামনে কোরআন মজিদের সূরা
আমি আপনাদের সামনে কোরআন মজিদের সূরা
আল কাহাফ, কাহাফের শেষের দিক থেকে এক দুইটি আয়াত শরীফা তেলাওয়াত করেছি
আল কাহাফ, কাহাফের শেষের দিক থেকে দুইটি আয়াত শরীফা তেলাওয়াত করেছি
এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে কুদসি বুখারী শরীফের মধ্যেও আছে, আমি আপনাদের সামনে এটা পাঠ করেছি।
এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে কুদসি বুখারী শরীফের মধ্যেও আছে, আমি আপনাদের সামনে এটা পাঠ করেছি।
এই দুইটাকে সামনে নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলব আল্লাহর তৌফিকে।
এই দুইটাকে সামনে নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলব আল্লাহর তৌফিক।
একদম প্রথম জিজ্ঞাসা হইল, জান্নাতে বেহেশতে যাইতে মনে চায়নি এমনি কারো?
একদম প্রথম জিজ্ঞাসা হইল, জান্নাতে বেহেশতে যাইতে মনে চায়নি এমনি কারো?
এখানে যারা আছেন আল্লাহর বেহেশতে জান্নাত যেটাকে বলে, স্বর্গ যেটারে বলে, যাইতে মনে চায়নি?
এখানে যারা আছেন আল্লাহর বেহেশতে জান্নাত যেটাকে বলে, যেটারে বলে, যাইতে মনে চায়।
কার কার মনে চায় হাতুটা দেখেন তো।
কার কার মনে চায় হাতটা দেন।
ওই দেখেন দুই হাত উঠেছে,
ওই দেখেন দুই হাত উঠেছে,
দুই হাত উঠাইছে, ভিতরে মাল নাই, শরীরে শক্তি নেই,
দুই হাত উঠেছে, ভিতরে মাল নাই, শরীরে শক্তি নেই,
উঠাইছে দুই হাত।
উঠেছে দুই হাত।
মানে বিষয়টাই এরকম যে এইখানে
মানে বিষয়টা এরকম যে এইখানে
যারা দেশের কোটি কোটি ডলার চুরি করছে এদেরকে আপনি জিজ্ঞেস করবেন জান্নাতে যাইতে মনে চায় না, লাফ দিয়ে উঠবো মনে চায়।
যারা দেশের কোটি কোটি ডলার চুরি করছে এদেরকে আপনি জিজ্ঞেস করবেন জান্নাতে যাইতে মনে চায় না, লাফ দিয়ে উঠবো মনে চায়।
সব দিন যেগুলো নিয়ে ভারতে পলাইছে,
সব দিন যেগুলো নিয়ে ভারতে পলাইছে,
যেগুলো গিয়ে ভারতে পলাইছে, সব দিন যদি আপনি জিজ্ঞেস করেন জান্নাতে যাইতে মনে চায়নি, বলবে যে মনে চায়।
যেগুলো গিয়ে ভারতে পলাইছে, সব দিন জিজ্ঞেস করেন জান্নাতে যাইতে মনে চায় না, বলবে যে মনে চায়।
কিন্তু ও জানে না ওই যে পরিমাণ চুরি করছে জান্নাতে যাইতে তার খবর আছে। কথা কয় না, কথা কয় না কেন? জান্নাতে যাইতে তার কি আছে? কিন্তু তারপরেও বলবো যে মনে চায়, মনে চায়। এটা মনে চাওয়ার জিনিস। জান্নাতে যাইতে মনে চায় না কার? মনে চায় কেন? জান্নাতে না গেলে কি হবে? গেলাম না, বুঝেন নাই? একটু সবর করেন, ধৈর্য ধরেন। এক একজনের আলোচনার স্টাইল এক এক রকম না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কমন চাহিদা হলো চারটি। কয়টি? এটা প্রত্যেকের কমন চাহিদা, কারো বেশ কমও হয়, কিন্তু এইটাতে সবাই একমত। যেমন কারো যদি মনে চায় যে ও সিগারেট খাবে, জানে, এটা আর কথা, এটা কিন্তু কমন চাহিদা না, এটা আমাদের সবার চাহিদা। এখানে কি সবাই সিগারেট খায়? সবাই বিড়ি খায়? সবাই হিরোইন খায়? সবাই মানুষ খুন করে? সবাই মানুষের সাথে ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে? এই এলাকায় বহু বছর আগে আসছি, এক বেয়াদবের বেয়াদবির কারণে বহু বছর আর আসি নাই। শুনছি নাকি বেয়াদব নাই, এই জন্য আবার আসছি। আপনারা কি আমার কথা শুনতেছেন, বুঝতেছেন? আল্লাহ যেন আর না আনে। আরে আমিন কবে না, ঠিক কস তুই আমিনে না কবি, এটা কলিজের ভিতরের থেকে বাইরে। এই দোয়াটা কলিজের ভিতরে, আল্লাহ যেন আর না আনেন। আমি কার কথা বলছি, আপনারা কার কথা বুঝছেন সেটা আপনাদের বিষয়, আমারটা আমার বিষয়, আপনাদেরটা আপনাদের বিষয়। আমারে ধরতে পারবো না কেউ। আপনি বলবেন হুজুর এর কথা কইলেন কে? আমি কইলাম আমি এর কথা কই নাই।